একটা সময় ভারতের রাজধানী ছিল কলকাতা। উনিশশো এগারো সাল পর্যন্ত এই কলকাতাই কিন্তু ভারতের রাজধানী ছিল। কিন্তু হঠাৎ কি এমন হলো বলুন তো, যার জন্য কলকাতার বদলে দিল্লিকে ভারতের রাজধানী করা হলো? এর নেপথ্যে রয়েছে অবস্থানগত কারণ এবং রয়েছে বঙ্গভঙ্গ আন্দোলনের বড়সড় প্রভাব। অবস্থানগত কারণ কেন বলছি? তার কারণ হচ্ছে কলকাতার অবস্থানটা রয়েছে পূর্বাঞ্চলে, অর্থাৎ পূর্বাঞ্চলীয় শহর হচ্ছে কলকাতা, অন্যদিকে উত্তরাঞ্চলে রয়েছে দিল্লি। একটি চিঠি দিয়ে বলা হয় যে ভারতকে শাসন করার জন্য এমন একটা জায়গা দরকার যেটা আরো বেশি কেন্দ্রীভূত হবে, তাই জন্যেই দিল্লিকে বেছে নেওয়া হয় লোকেশন হিসেবে। এবং এই যে বঙ্গভঙ্গের কথা বললাম, এই বঙ্গভঙ্গের ফলে আমরা জানি যে হিন্দু মুসলিমের মধ্যে একটা বড়সড় ভাগ হয়ে গিয়েছিল, বাংলা আলাদা হয়ে গিয়েছিল। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটাও কিন্তু একটা বড়সড় প্রভাব ফেলেছিল, যার জন্য কলকাতার বদলে আমরা এখন দিল্লিকেই ভারতের রাজধানী হিসেবে মেনে নিয়েছি। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।